এই যে এবার ছাদে চলে এসেছি, ছাদ থেকে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এ দেখো বন্ধুরা, আমার জামা কাপড় কাচা হয়ে গেছে। আমি এখন ছাদে এটাকে মেলে দিচ্ছি, মেলা হয়ে গেছে। এবারে নিচে এসে ঘরটাকে তাড়াতাড়ি ভালো করে মুছে নেব। আমার স্নান করা হয়ে গেছে, এবার তাড়াতাড়ি পুজোটা করে নিচ্ছি, নাহলে ও চলে আসলে ওকে আবার খাওয়াতে হবে, স্নান করাতে হবে, পুজোটা দিতে পারবো না। ছেলেকে ছাদে নিয়ে চলে এসেছি স্নান করাতে। সোনা ঘুমিয়ে গেছে।
এর
মাঝে অনেক কাজ বাজ ছিল, সেগুলো করেছি, কিন্তু ভিডিও ক্লিপগুলো নেওয়া হয়নি। এখন সন্ধ্যা হয়েছে, এখন জামা কাপড়গুলোকে ভাঁজ করে নিচ্ছি, ও ঘুমিয়ে আছে বলে। নতুন নতুন ভিডিও করছি, অনেক কিছু ভুল ত্রুটি হয়েছে। আশা করি ভিডিও করতে করতে আস্তে আস্তে অনেক কিছু শিখতে পারবো, তখন সবই ঠিক হয়ে যাবে। এই যে এখন রাত হয়েছে, আমার ছেলেকে খাবারটা খাইয়ে দিচ্ছি। আজ এটুকুই ভিডিও ক্লিপ নিতে পেরেছি।